ओम शांति। बाबा ने कहा, बच्चे यही अभ्यास करते रहो कि मैं लाइट हाउस हूँ, मैं माइट हाउस हूँ, मैं अपने घर परमधाम में भी लाइट माइट बन चमक रहा हूँ। तो सूक्ष्म वतन में भी मैं फरिश्ता बन लाइट ही लाइट माइट ही माइट फैलाता जा रहा हूँ। তো পরমপিতা পরমাত্মা বলছেন যে বাচ্চারা, তোমরা এখন এই অভ্যাসটাই করো যে আমি লাইট হাউস মাইট হাউস, আমি আমার ঘর পরমধামে লাইট মাইট হয়ে চমকাচ্ছি, আমি ঝলমল করছি, লাইট হয়ে মাইট হয়ে, জ্ঞানস্বরূপ হয়ে শক্তিস্বরূপ হয়ে আমি ঝলমল করছি। সূক্ষ্ম বতনেও আমি ফরিস্তা হয়ে লাইট মাইট ছড়িয়ে দিচ্ছি চারদিকে। तो बच्चे बस यही अभ्यास करते रहो, चाहे भ्रुकुटी के मध्य बैठ, चाहे परमधाम में, चाहे सूक्ष्म वतन में, ये लाइट माइट की पावरफुल वाइब्रेशंस सब कुछ परिवर्तन कर देगी। अर्थात आपका, आपके आसपास के वातावरण का, संबंध संपर्क में आने वाली आत्माओं का और फिर पूरे विश्व का। তো বাবা বলছেন যে বাচ্চারা এখন ব্যাস তোমরা শুধু এইটাই অভ্যাস করতে থাকো, কখনো আমি ভ্রুকুটির মাঝখানে বা তুমি যদি চাও পরমধামে বা সূক্ষ্মবতনে আমি লাইট মাইট পাওয়ারফুল ভাইব্রেশন সব কিছু মধ্যে ছড়িয়ে যাচ্ছে আর সব কিছু পরিবর্তন করে দেবে তোমার এই পাওয়ারফুল ভাইব্রেশন, তোমার লাইট মাইটের পাওয়ারফুল ভাইব্রেশন চারদিকে যখন ছড়িয়ে দেবে তুমি, তো সব কিছু পরিবর্তন করে দেবে। অর্থাৎ তোমার এবং তোমার আশেপাশের বায়ুমণ্ডল সম্বন্ধ সম্পর্কে যারাই আসছে, যে কোনো আত্মারা আসছে, তাদেরকেও পরিবর্তন করবে আর পুরো বিশ্বকেও পরিবর্তন করে দেবে তোমার এই লাইট মাইটের पावरफुल वाइब्रेशन। इसलिए आप इस अभ्यास की अत्यधिक आवश्यकता है। इस अभ्यास को पावरफुल बनाते जाओ, अर्थात निरंतर करते जाओ और बहुत थोड़े से थोड़े समय में आश्चर्य आश्चर्यजनक परिवर्तन देखोगे। बस अलर्ट होकर करो। তো এই জন্য বাচ্চারা তোমরা এখন এই অভ্যাসকে অনেক বেশি করে করো, অত্যধিক আবশ্যক রয়েছে তোমাদের এই অভ্যাসের যে আমি আত্মা লাইট হাউস মাইট হাউস হয়ে চারদিকে এই লাইট মাইটের ভাইব্রেশন ছড়িয়ে দিচ্ছি। তো এই অভ্যাসের বাবা বলছেন কি এখন অনেক জরুরি রয়েছে করা। এই সময় এই অভ্যাসকে যত বেশি পাওয়ারফুল বানাবে, বাবা বলছেন কি তত চারদিকে সব কিছু পরিবর্তন হতে থাকবে। তো বাবা বলছেন এই অভ্যাসকে পাওয়ারফুল তোমরা এখন করতে থাকো, অর্থাৎ নিরন্তর করতে থাকো, আর খুব কম সময়ের মধ্যে দেখতে পাবে তোমরা আশ্চর্যজনক পরিবর্তন হতে থাকবে। কিন্তু তোমরা শুধুমাত্র অ্যালার্ট হয়ে এই অভ্যাসটা করতে থাকো। शुभ संकल्पों के साथ निश्चय और नशे से करो, पूरे विश्वास के साथ करो, फिर देखो बाबा की कमाल। তো বাবা বলছেন কি শুভ সংকল্পের সাথে নিশ্চয় আর নেশার সাথে তোমরা করতে থাকো, পুরো বিশ্বাসের সাথে করতে থাকো, তাহলে তারপর তোমরা বাবার কামাল দেখতে পারবে।
बस पूरे उमंग उत्साह में रहकर करना है। समय कम है, परंतु इस थोड़े से भी थोड़े समय में प्राप्ति बहुत ज़्यादा से ज़्यादा है। তো বাবা বলছেন যে তোমাদের সম্পূর্ণ উমাং উৎসাহের সাথে করতে হবে, অর্থাৎ উৎসাহ উদ্দীপনার সাথে থেকে কিন্তু এই অভ্যাস করতে হবে, নিশ্চয় আর নেশার সাথে করতে হবে, শুভ সংকল্পের সাথে কিন্তু করতে হবে, বিশ্বাসের সাথে করতে হবে। তো সময় এখন অনেক কম রয়েছে বাবা বলছেন, কিন্তু এই অল্প থেকে অল্প সময়ের মধ্যে প্রাপ্তি কিন্তু অনেক বেশি। সময় কম কিন্তু এতে প্রাপ্তি কিন্তু অনেক বেশি রয়েছে। इसलिए अपने एक एक सेकंड को सफल करो, बाबा आप हर एक बच्चे के साथ है। এই জন্য বাবা বলছেন কি তোমরা প্রত্যেকটা সেকেন্ডকে সফল করো, কারণ সঙ্গমের প্রতিটা সেকেন্ড প্রতিটা মিনিট অনেক মূল্যবান। এই সঙ্গমের এক এক সেকেন্ড এক এক মিনিট এক এক বছরের সমান। এই জন্য এখানে বাবা বলছে কি প্রত্যেকটা সেকেন্ডকে তোমরা সফল করো, বাবা সব সময় তোমরা বাচ্চাদের সাথে তো রয়েইছেন। ওম শান্তি।